ব্রেকফাস্টে ব্রেড অমলেট খাওয়ার চল প্রায় অনেক বাড়িতেই রয়েছে, আর অমলেট খেতে আমরা প্রায় সকলেই পছন্দ করে থাকি। তাই আজ আমি আপনাদের সাথে একটু অন্যরকম ও নতুন ধরনের অমলেটের রেসিপি শেয়ার করব, যার নাম হলো চিজ অমলেট, যেটা ব্রেকফাস্টের পাশাপাশি লাঞ্চে ভাত আর ডাল অথবা ডিনারে রুটির সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমেই একটা বাটিতে নিয়ে নিলাম এক টেবিল চামচ একটু মিহি করে কুচোনো পেঁয়াজ, এরই সাথে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, দু কোয়া মিহি করে কুচোনো রসুন, হাফ টেবিল চামচ করে মিহি করে কুচোনো ধনেপাতা ও টমেটো, অল্প একটু নুন আর এক টেবিল চামচ গ্রেট করা চিজ। আজকের এই রেসিপি বানানোর জন্য আমি প্রসেসড চিজ ব্যবহার করছি। যেহেতু এই রেসিপিতে চিজ ব্যবহার করছি আর চিজে প্রচুর পরিমাণে নুন থাকে, তাই এই পর্যায়ে ডিমটাকে ফেটানোর সময় নুনের পরিমাণ একটু কম করেই দিতে হবে। এখন সব উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা ডিম ফাটিয়ে দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। তারপর একটা প্যানে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে ফেটানো ডিমটাকে ঢেলে এই প্যানের হ্যান্ডেলটা ধরে এটাকে এইভাবে একটু চাড়িয়ে দেব। সর্ষের তেলের পরিবর্তে এই অমলেটগুলোকে আপনারা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। ডিমটার একটা সাইড কিছুক্ষণ ভাজার পর হালকা ভাজা হয়ে নিচের দিকটা একটু জমে এলে খুন্তিটাকে এই ডিমের সব সাইডে এইভাবে একটু ঘুরিয়ে নেব। যেহেতু এই ডিমের মিশ্রণটা গোলার সময় চিজ ব্যবহার করেছি, তাই কড়া বা প্যানে এটা একটু লেগে লেগে যেতে পারে, সেজন্যই এই পর্যায়ে উল্টানোর সময় খুন্তিটাকে এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। এবার ডিমটাকে একটু সাবধানে উল্টে দেব। এর একটা সাইডে আরও হাফ টেবিল চামচ মতো গ্রেট করে রাখা প্রসেসড চিজ দিয়ে দেব। এই পর্যায়ে চিজের পরিমাণটা আপনারা চাইলে আরও একটু বাড়িয়ে নিতে পারেন, সেটা আপনাদের স্বাদের উপর নির্ভর করবে। এবার ডিমটাকে এইভাবে মুড়ে মাঝারি আঁচে উল্টে পাল্টে এক একটা সাইড তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করে ভেজে নেব, যাতে চিজটা একটু মেল্ট হয়ে বা গলে যায়। তারপর এটাকে একটা পাত্রে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।